বাংলাদেশে থাকবে না। দোসরদের আস্তানা
বাংলাদেশে থাকবে না।
স্বৈরাচারের আস্তানা
বাংলাদেশে থাকবে না।
যুবলীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। এরা ভারতের দালাল। এই বাংলাদেশের সকল জনগণ বুঝে গেছে এই দালাল দিয়ে আর হবে না। এই হাসিনা, খুনি হাসিনা আজকে দেশ ছেড়ে পালাই গেছে। যারা আজকে এই খুনি হাসিনার কথা শুনে আপনারা এই দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যেই নেত্রী আপনাদেরকে ফালাই দিয়ে চলে যায় তার জন্য মায়া কান্না করে আপনাদের কোনো লাভ নাই।
তারা হয়তো মাপ চেয়ে ক্ষমা চেয়ে আবারও সুস্থ তারা রাজনীতিতে ফিরে আসবে, কিন্তু স্বৈরাচাররা কখনোই তাদের সুপথে আসে না। তার পরিণাম তাদের কত ভয়াবহ হবে তারা নিজেরা বুঝতে পারছে না। আমি তাদের প্রতি আহ্বান জানাবো, যারা টাকা পয়সা কামিয়ে বিদেশ চলে গেছে, স্ত্রী সন্তান নিয়ে বিদেশ
বাংলাদেশে থাকবে না।
ফাঁসি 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 চাই,
হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার আস্তানা
বাংলাদেশে থাকবে না,
বাংলাদেশে থাকবে না।
খুনি হাসিনার আস্তানা।
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
খুনি।